সাল্লাম জান্নাত দেখাচ্ছেন, জাহান্নাম দেখাচ্ছেন। হঠাৎ করে আমার নবী বলে, এই জিবরাইল, ওই মানুষটা এরকম কেন? মানুষটার দিকে তাকায়া দেখছে মানুষটার পেট অনেক বড়, গড়ের চাইতে আর বড়, উহুদের পাহাড়ের মতন দেখা যাচ্ছে। ভিতরের দিকে দেখছেন বিষাক্ত সর্প মানুষটার পেটের মধ্যে সুপুল মারছে। আল্লাহু আকবার বলবেন। আমার নবী কয়, জিব্রাইল, জিব্রাইল, মানুষটার পেটের মধ্যে বিষাক্ত সর্পগুলো সুপুল মারে, দংশন করে, ওই মানুষটার এই অবস্থা হওয়ার কারণ কি? আমার নবী ক, এই জিব্রাইল, এরকম হওয়ার কারণ কি? পেটটা উহুদের পাহাড়ের সমতুল্য, বড় গড়ের মতো লড়তে পারে না, এদিকে যাইতারে না, ওইদিকে যাইতারে না, ভিতর দিকে বিষাক্ত সর্পগুলো শুধু দংশন করছে। আল্লাহু আকবার বলবেন না? আমার নবী রাহমাতুল লিল আলামিন যখন জিব্রাইলকে প্রশ্ন করলেন, জিব্রাইল, মানুষটার পেটের মধ্যে এরকম আযাব হচ্ছে কেন? পেট এত বড় কেন? আল্লাহর নবীর কাছে জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা সুদ খাইবে, এই সুদ খাইলে পেটটা এত বড় হইব। আল্লাহু আকবার বলবেন না? আজকে সুদের আলোচনা নাই, সুদের আলোচনা নাই, ইনজু দিয়ে বইরা গেছে, কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে ইরশাদ করছেন, আহাল্লাল্লাহু বাইয়া ওয়া হাররামার রিবা। আমার আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, বেচা কিনাকে আমার আল্লাহ হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আজকে সুদকে মনে করে আরাম, ব্যবসাকে মনে করে হারাম। এটা হচ্ছে আমরা বাঙালির জাতির ব্যারাম। কথা কোনা জোরে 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 কোনা ঠিক কিনা? এই সুদ, সুদ খাইলে পেটের মধ্যে, নাউজুবিল্লাহ বলবেন না, পেটের মধ্যে এরকম আযাব দিতে শুরু করবে। মেরাজের ওয়াজের মধ্যে সব আলোচনা আছে, ঘুষের শাস্তি আছে, সুদের শাস্তি আছে, মিথ্যার শাস্তি আছে, পরনিন্দার শাস্তি আছে, সব শাস্তি মেরাজের মধ্যে আমার নবী যায়। আল্লাহু আকবার বলবেন। আমার নবী রাহমাতুল লিল আলামিন কো, জিব্রাইল সুদ খাওয়ার কারণে কি এরকম অবস্থা? আমি জানতে চাই সুদ খাওয়া যায়নি? কথা দিয়ে আসতে কমে গেছে, সুদ খাওয়া যাবে? আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, যে ব্যক্তি সুদ খায়, কথা অনেকের কাছে কষ্ট লাগলো, রোগী চিৎকার দিতে পারে, আল হাক্কু মুররুন, হক কথা ছাড়া যাবে না। আজকে সুদ বইরা গেছে, কথা না ঠিক কিনা? এই মাহফিল সাজাইছেন কি আল্লাহ? ওলির মাহফিল সাজাইছেন কি আল্লাহ? সুদ থেকে বাঁচার জন্য, ঘুষ থেকে বাঁচার জন্য এই মাহফিল সাজাইছে কেন? মিথ্যা থেকে বাঁচার জন্য এই মাহফিল সাজাইছেন কেন? নামাজ পড়ার জন্য এই মাহফিল সাজাইছেন কেন? মা বাবার খেদমতের জন্য এই মাহফিল সাজাইছেন কেন? ওলি আল্লাহদের মহব্বত অন্তরে নিয়ে বাড়িতে যাওয়ার জন্য। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ।
নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি সৈয়দ বাকী বিল্লাহ নূরী সাহেব।
আমার নবী রহমাতুল লিল আলামিন, বুখারী শরীফের হাদিস দুই হাজার সাতশত ছেষট্টি নম্বর হাদিস। আমার নবীকে সাহাবায়ে কেরাম, সাতটা ধ্বংসাত্মক কাজ থেকে তোমরা বিরত থাকবে, সাতটা অভিশপ্ত কাজ থেকে তোমরা দূরে থাকবে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, সাতটা অভিশপ্ত কাজ কি? আমার নবী বলে, লা তুশরিকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করবা না। এটা আল্লাহর কাছে সবচেয়ে অভিশপ্ত ধ্বংসাত্মক কাজ। আল্লাহর সাথে শরীক করা যাবে? আর জোরে, আল্লাহর সাথে শরীক করা যাবে? কি ওলি আল্লাহ ছিল এরকম আমরা কে কই? নাউজুবিল্লাহ কইতেন না। লা তুশরিকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা যাবে না, শরীক করা যাবে না। আল্লাহ বলছেন, উল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ একক, অদ্বিতীয় না, অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী নই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই এবং কাউকে জন্ম দেই নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কে আছে আমি আল্লাহর সমতুল্য? জোর বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহর সমতুল্য আছে কেউ? লা তুশরিকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা যাবে না, আল্লাহর সাথে অংশীদার করা যাবে না। আমার নবী বলে, বুখারী শরীফের হাদিস, সাতটা ধ্বংসাত্মক কাজ। প্রথম হলো লা তুশরিকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করবা না। দ্বিতীয় নাম্বার হলো জাদু। আসেনি আসেনি? জোরে জোরে কর না। আমার নবী বলেন, বুখারী শরীফের হাদিস, জাদু থেকে বিরত থাকবা। জাদু করা, জোরে বলেন না, জাদু করা নিষেধ, নিষেধ, হারাম। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তিন নম্বর কি? আমার নবী বলে, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। আমার আল্লাহ অন্যায় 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 করে কাউকে হত্যা করলে আমার আল্লাহ কাল হাসর ময়দানে তাকে ছাড়বে না। অন্যায় করে হত্যা করলে তার কবরটা হবে, আমার নবী বলে, জাহান্নাম। জোরে বলুন আল্লাহু আকবার। আমাদের মধ্যে অনেকে ফ্যাসাদ রয়েছে, অনেক সময় মারামারি হয়, অনেক সময় ঝগড়া হয়, ফাসাদ হয়। আজকে মাহফিলের আলোচনা থেকে, মুফতি সৈয়দ বাকী বিল্লাহ নূরের আলোচনা থেকে শিখে যান। আজকে থেকে আমরা যত নম্র হইতে পারবেন, যত সার দিয়া চলতে পারবেন, ততই আমার আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা হয়ে যাবেন। কথা বলেন না ঠিক কিনা? তিন নম্বর অন্যায় ভাবে কাউকে হত্যা করা। চার নম্বর আমার নবী সাহাবায়ে কেরাম কি বলে, আল্লাহর সাথে শিরক করার পরে চার নম্বরে যে কথাটা বললেন, এটা হচ্ছে সুদ খাওয়া। আমার নবী বলে, আল্লাহর সাথে শিরক করার পরেই সবথেকে মারাত্মক গুনাহ হইছে সুদ, সুদ, সুদ। জোরে জোরে কইতে হবে ঠিক কিনা? সুদ, আমার নবী বলে সুদ হইছে মারাত্মক গুনাহ।
সুদের তিরমিজি শরীফের হাদিস, আমার নবী ডেকে বলেন সুদের সর্বনিম্ন গুনাহ হলো সত্তরটি গুনাহ। সুদের বড় বড় সত্তরটি গুনাহ, সবথেকে ছোট গুনাহ হলো সে যেন তার আপন মায়ের সাথে জিনা করলো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। মুসান্নাদ ইবনে রাজ্জাকের মধ্যে বর্ণনায় আসছে এক দেরহাম মানে তিনশত টাকা। কত টাকা? তিনশত টাকাকে যদি সুদে লাগায়, সে যেন ছয়ত্রিশ বার জিনা করলে যে গুনাহ হবে, মাত্র তিনশত টাকা সুদে লাগালে তার চেয়ে বেশি গুনাহ হবে। বাজান কষ্ট লাগতেছে না? আপনার জায়গা ধরে লাইছি না? ও কেডা বালা পাইলে কেডা মন্দ বলে আমার দরকার নাই। একটা লোক যদি আহাল্লাহু বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহর এই আয়াতকে বিশ্বাস করেন, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, এই কথাটা যদি বিশ্বাস করে একটা মানুষ যদি আজকের ওয়াজ থেকে ফিরে আসে, এই মাহফিল সাকসেস। কথা বলেন না, হাত তুলবেন ঠিক কিনা? আপনারা একটু জোরে জোরে কইবেন। আপনারা যদি আসতে কোন মনে করাম যে ইডই পাগলা তিতা বিডা বুঝে না, পাগলা রে লাফি দিও না, যারা নবীজির শান বুঝে না তারা ওই তো ডবলু মার কালু। ঠিক কথাটা একটু জোরে কস না রে বেটা, এত ফুতাই যে লেগে কেমনে সানপুরের মানুষ, চান্দের দেশের মানুষ, আল্লাহু আকবার কইতেন না। চাঁদ মানে চাঁদ তো চিনে নয়, চাঁদ পুর মানে শহর। আল্লাহু আকবার বলবেন না? আপনারা তো শহর এলাকার মানুষ, গ্রামের নাম শহর, আল্লাহু আকবার বলবেন না? আমার নবী রাহমাতুল লিল আলামিন কি বলে, এই সুদের মারাত্মক গুনাহ, মারাত্মক গুনাহ। আল্লাহর পয়গম্বর সামনে যাচ্ছেন জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম আমার নবী রাহমাতুল লিল আলামিনের সাথে জিবরাইল কেমন নবী ডাইকে বলে, জিবরাইল, ওই রক্তের নদীর মধ্যে কে লাপালাপি করে? রক্তের নদী, রক্তের নদী, আল্লাহু আকবার বলেন না। জাহান্নামের মধ্যে একটা রক্তের নদী থাকবে, রক্ত, শুধু রক্ত, রক্ত, রক্ত। ওই রক্তের মধ্যে কে লাপালাপি করে? আল্লাহর পয়গম্বর জিবরাইল আলাইহিস সালামের কাছে বললে, জিবরাইল আলাইহিস সালাম ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, সুদখোর। জোরে কইতে হবে সুদখোর। কি খুর? জোরে বলেন কি খুর? সুদখোর রক্তের মধ্যে ফালাফালি করে, নাচানাচি করে। কিছুক্ষণ পরে পরে দেখতেছে জাহান্নামী ফেরেশতারা এই সুদখোর বাঁচতে চাই নদী থেকে উপরের দিকে উঠতে চাই। আল্লাহর পয়গম্বর দেখে বড় বড় পাথর ফেরেশতারা তার মাথার মধ্যে থাবা মারে, মাথার মধ্যে ফালায়া দেয়। তে আবার নদীর নিচে এই যে পাথরের আঘাতে নদীর মধ্যে পড়ে, আবার রক্ত রক্ত হয়, আবার উড়ে। আল্লাহু আকবার কইতেন না? আমার নবীকে সুদখোর কবরে গেলে কবরে দিতে দিতে কবর থেকে হাসর পর্যন্ত কিয়ামত পর্যন্ত সুদখোরের কবর আযাবই থাকবো, আযাব থাকবো, আযাব থেকে মা পাইতো না। কথা কোনা ঠিক না?
এই জন্য সুদ খাওয়া যাবে? একটা লোক বাঁচে, চিন্তা করেন, এখন চিন্তা করেন মায়ের সাথে জিনা করা, এরকম কত ভয়ানক শাস্তি। ওলি আল্লাহর দরবারে মাহফিলে আসছেন, বিভিন্ন আলোচনা শুনছেন, কোরআন হাদিসের আলোচনা শোনার দরকার আছে কি নাই? আমি কি হাদিসের বাইরে কথা বলছি? আমার নবী রাহমাতুল লিল আলামিন কি বলে? সাহাবায়ে কেরাম চার নম্বর হলো সুদ। সুদ থেকে বিরত থাকবা। সুদ হচ্ছে বড় পাপ, বড় অন্যায়, বড় গুনাহ, এটা থেকে বিরত থাকতে হবে। পাঁচ নাম্বার হলো পাঁচ নাম্বার হলো আল্লাহর পয়গম্বর ডেকে বলে এতিমদের মাল আত্মসাৎ করা। জোরে কর, আছে না আছে না আমরা এলাকাত বাপ মরে আছে গা, চাচা হই কো ভাতিজা তোর বাপে তো আমার কয়া দালাইছে দা রেস্টির উপরে যায় কইরা লাই কইরা লাই অন কাহা হইতো তারে ফালছে সারা জীবন, কতক্ষণ পরে কাহা ঠিক আছে দিয়াই। এই যে আত্মসাৎ করছ, এই যে সম্পদ মেরে খাচ্ছ, এতিমের সম্পদ আসেনি আসেনি? একটা আলোচনার দিকে নিয়ে যান, মুমিন হতে হবে, মুমিন।